Good morning everyone. সকালবেলা আজকে ব্রেকফাস্ট করেছিলাম রুমালি রুটি আর তার সাথে চানা মশলা দিয়ে। তারপরে চলে গেছিলাম পড়াতে। পড়ানোর থেকে এসে দেখি এখানে কিন্তু বাবার রক্ত নেওয়া হচ্ছে সুগার টেস্ট করার জন্য। ছোট ছোট বাচ্চারা গলিতে দেখছি আজকে কিন্তু আম পান্না বানাচ্ছে। যেহেতু আমের সিজন কিন্তু চলেই এসছে, তাই এর ওর বাড়ির থেকে কিন্তু ওরা আম পাচ্ছে আর মোটামুটি বকা খাচ্ছে। সন্ধ্যাবেলা গেছিলাম আমি, পণ্ডিতা আর একটা বোন মিলে মোমো খাওয়ার জন্য। তো এখান থেকে কিন্তু আমরা নিয়েছিলাম গন্ধরাজ ফ্রাই মোমো, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো। আজ যেহেতু মাদার্স ডে, দেখো কোনো বছরই আমি এটা সেলিব্রেট করিনি, কিন্তু আমার মায়ের একটা মনের আশা, সবাই ছবি ছাড়ে, কেন আমি ছবি ছাড়ি না। সে যাই হোক, কোনোদিনও কিন্তু আমি আমার মায়ের জন্মদিনও পালন করিনি, কারণ আমার মা নিজের জন্মদিনটাই জানে না, সেই কারণে আমিও পালন করতে পারিনি। তাই এই বছর আমি ঠিক করেছি, এই বছর থেকে মাদার্স ডেতেই কিন্তু আমি আমার মায়ের জন্মদিন পালন করব।
তো দেখো মায়ের
মায়ের জন্য এখানে আমি ফুল এনেছি, মা আবার ওটা বাবাকে দেখাচ্ছে, আর মা কিন্তু এখানে কেকটা কেটে নিচ্ছে। তোমরাও আশা করি এই দিনটা খুব ভালো মতন কাটিয়েছো। তো আজকের মিনি ব্লগটা ছিল এইটুকু, কেমন লাগলো জানিও। টাটা।